দেখেন আজকেও বৃষ্টি হইতেছে, তাহলে বৃষ্টি আর বৃষ্টি, আজকে প্রচুর বৃষ্টি হইতেছে। এত বৃষ্টি যা বলার মতো না, আমার ঘরেও পানি পড়ে এই জায়গা দিয়ে। দেখেন মানে আমাকে চাল টাল সব নষ্ট হয়ে গেছে, এগুলো আবার চেঞ্জ করতে হবে। এই যে এখানে পানি পড়ে, বিভিন্ন জায়গা দিয়ে পানি পড়ে। এর ভিতরে আমরা পলিথিন দিয়ে দিছি চালের উপরে উঠে, কিন্তু তাতেও কাজ হয় না, পানি পড়তে আসছে, দরজা আটকেই রাখি, ওই পাশে যাই। এই জান্নাত হইছে ওই করে আটকা পড়ছে, বৃষ্টির জন্য আইতে পারে না। কিরকম বৃষ্টি হইতেছে দেখেন, ওরে বাবা এত বৃষ্টি, এই যে মাটি সব ধোয়াই নিয়ে যাইতেছে আমাকে বাড়ির, পানিতে ভরে গেছে উঠান। এই যে দেখেন পানিতে তলাইয়ে গেছে, ওরে বৃষ্টি, মানে এত বৃষ্টি হঠাৎ করে নামছে। এই যে দেখেন বাহিরে যে জামা কাপড় এগুলো আনারও সময় হয় নাই, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। আরে বাবা, বৃষ্টিতে মনে হয় যে রাগ করছে। জান্নাত পানি মারে আমার গায়ে। আমি এই বৃষ্টির মধ্যে আছি, পানি মেরে লাভ কি? আমি তো বৃষ্টির মধ্যেই। ভালো লাগে না বৃষ্টির মধ্যে? টিনের ঘরে আরো বেশি ভালো লাগে, top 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 বৃষ্টি করে। কিন্তু হ্যাঁ, তুমি চালার ঘরে আছো তো তুমি বুঝবা না মজা।
তাও মজা।
বৃষ্টিতে উঠোনে পানি হয়ে গেছে, দেখো টাকনু পর্যন্ত।
এই আমার
হুম।